Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব খুব ভালো আছি। তো নতুন একটি রান্নার ভিডিও নিয়ে রান্নার ভিডিও মানে রেসিপি নিয়ে চলে এসেছি, কারণ এটা একটু ইউটিউবে দেখেছিলাম তাই। তো এখানে চিংড়ি মাছের কি বলে সেটা মানে মনে নেই কি, চিংড়ি মাছগুলো কি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিয়েছি, নিয়ে ছুরি দিয়ে ওইগুলো কেটে নেওয়ার যে শিরাটা থাকে সেটা বের করা হয়ে গেছে। আর এরকম একদম মাছের মতো এরকম পাতলা পুরো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখানে আদা, রসুন, লঙ্কা নিয়ে নেওয়া নেওয়া হয়েছে। এবার একটা বেটার মতো তৈরি করা হবে। দেখতে পাচ্ছ লঙ্কা ওখানে দেওয়া দেওয়া হয়েছে। এবার সব দিয়ে দিলাম। দেওয়ার পর দেওয়ার পরে এবার ওখানে হলুদ গুঁড়ো, লবণ, জিরে, মরিচ সবগুলো একসঙ্গে দিয়ে দেওয়া হবে। আর তারপরে একটু লেবুর রস দেওয়ার পরে এগুলো সব একসাথে মিক্স করে নিতে হবে। একা করছি ওই জন্যে ঠিকঠাক ক্যামেরাটা ধরা ধরতে পারছি না, কিছু মনে করো না, সবাই একটু ম্যানেজ করে নিও। এবার তারপর ওইগুলোকে একসঙ্গে মেখে রেখে দিতে হবে। এবার ওখান থেকে দশ মিনিট রাখার দশ থেকে কুড়ি মিনিট রাখার পরে, আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। আর পাশে মাম্মা মুড়ি একটু ডিস্টার্ব করছে, কেউ কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, আমাদের ভিডিও কেমন লাগে সেটাও জানা, ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও জানাবে। এবার এখানে এই লেবুর রসটা দিয়ে নিলাম। এবার কটা দানা পড়েছিল তো ওই জন্য সেই দানাগুলো আস্তে আস্তে বাছছিলাম। আর সন্ধ্যেবেলার টিফিন হঠাৎ মাত্র দেখা হলো, ওই জন্য করা হচ্ছে। লেবুর দানা তো গালে গেলে তিতো লাগবে, ওই জন্য একটা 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 করে বাছছিলাম। তো এবার ওইগুলোকেই একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। নেব নেওয়ার পরে ওতে কর্নফ্লাওয়ার দিতে হবে। এবার ওতে কর্নফ্লাওয়ার দিতে হবে। দেওয়ার পর কর্নফ্লাওয়ারটা মিক্সড করে নিতে হবে। নেওয়ার পরে চিংড়ি মাছ কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছের সঙ্গে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে কুড়ি মিনিট আবার রাখতে হবে। রাখার পরে এদিকে একটা বাটিতে তোমার ডিম দিয়ে তাতে ডিম ভাঙ ভাঙতে হবে, তাতে লবণ আর একটু মরিচ দিতে মরিচের গুঁড়ো দিতে হবে, একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একটু বিস্কুট বিস্কুটের গুঁড়ো নিতে হবে। এবার নেওয়ার পরে একটু করে ডিমে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ো মাখাতে হবে, আবার ডবল কোট দিতে হবে। দিয়ে ওইটা ভালো করে একটা চামচ বা হাতের সাহায্যে সমান করে দিতে হবে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তারপর কড়াইতে একটু তেল গরম করে হালকা আঁচে ওইগুলো ভাজতে হবে। ভাজার পরে একটু সামান্য সস দিয়ে সন্ধ্যেবেলা মুখরোচক টিফিন খুব সুন্দর লাগবে খেতে, তোমরা চেষ্টা করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমি এখানে বিস্কুটগুলো ভেঙে নিচ্ছি। আর আমার বাড়ির ব্রিটানিয়া বিস্কুট হলে যে বিস্কুটটা একটু মিষ্টি মিষ্টি কম, সেই বিস্কুটটা হলে সব থেকে ভালো হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেভাবে বলছিলাম খাবে বলে সেভাবে বলো। কি খাবে? কান ধরো, ভালো করে ধরো। হ্যাঁ বলো। এ ঘর।